কনসার্ন। মানে পরিবেশ আসলে আমরা ছোটোবেলায় যা দেখছি ওই পরিবেশ নাই, এবং এর জন্য আমরাই দায়ী। এবং বিশেষ করে আমি একটা বিষয় অবাক হই যে তার সাথে আমার প্রায় আড়াই বছর হয়ে গেল, কিন্তু এই প্রতি বছরই এই পুকুর কাটা নিয়ে এত সংবাদ হয়, নিউজ হয়, মানে তারপরেও কিন্তু এ এটা বন্ধ হয় না। মানে আমি বুঝি না, আমার এলাকায় এবারের ঘটনা বলছি, আমার বাড়ি তো বেশি দূরে না, বেড়া উপজেলাতে আমার এলাকায় একটা পুকুর কাটতে ধরছে এরকম, মানে আমাদের এলাকায় এই ট্রেডিশন নাই পুকুর কাটাকাটি, এলাকার লোকজন ওটা বেকো মেশিনটা পুরাই দিছে যে না আমাদের এলাকায় এগুলা চলবে না। কিন্তু আমি এটা বুঝি না, তারা আজকাল মানে এটা দেখলাম না, এলাকার যদি একশো মানুষ ঠিক থাকে ওই এলাকায় যা পুকুর কাটা সম্ভব? এলাকার মানুষের থেকে শক্তিশালী কি আছে আপনারা যদি একশো দুইশো জন ঠিক থাকেন? কিন্তু এটা কিন্তু অহরহ হয়ে যাচ্ছে। যাই হোক, এটার কুফলও কিন্তু আমরা চোখের সামনে কয়েকদিন আগে দেখলাম যে একদিন একটু পানি বাড়ছে, আমাদের চলন বিলের ধানগুলা কি কৃষক ভাইদের কি দুর্দশায় গেল কয়েকদিন। ঈদের একদিন আগে পানি হঠাৎ করে বেড়ে দেখেন দুই ফুট পানি বাড়লে, এক ফুট পানি বাড়লে আমাদের কৃষক ভাইরা ধান কাটতে কি পরিমাণ হিমশিম খায়। তো পাঁচ বছর পরে এটার এই যে নেগেটিভ এফেক্ট, এটা বাড়বে না কমবে? এটা শতভাগ বাড়বে। তখন কিন্তু দেখবেন যে আমরা নয় দূর থেকে চাকরি করতে আসতেছি, চলে যাব, কিন্তু এখানে আপনাদের কি এটার কুফল ভোগ করা লাগবেই। তো আমরা আসলে মাটিতে যে পাঁচ পার্সেন্ট, বুলবুল ভাই বললো ফাইভ পার্সেন্ট জৈব পদার্থ থাকার কথা, আমাদের বাংলাদেশের মাটিতে এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট আছে, এটা তো দিনে দিনে আরও কমতেছে। তখন কি হবে? আমরা আসলে চলন বলে একটা ট্রেডিশন চালু যে বেশি পরিমাণ সার দিলে বেশি ফসল উৎপাদন, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। আমি গতবার চলন বিলের দুইজন কৃষক ভাইকে দিঘি সগুনাতে যে ভাই আপনার জমির মাটি আমি পরীক্ষা করে আমি সার দেবো, যদি ফসল কম হয় এই যে কয় টাকা লস হয়েছে আমি আপনাকে দিয়ে দেবো। তো ওনার থেকে আমি বিশ শতক জমি নিলাম, পাশে বললাম এই বিশ শতক আপনি করেন, এই বিশ শতকের যত খরচ আমি দেই, এবং দিয়ে করলাম, ওর অর্ধেক খরচে ওর থেকে বেশি উৎপাদন করে দেখাইলাম। এবারে যা দেখি যে সে ঘুরে ফিরে আগের বছর এটাই দিল। আমি বললাম ভাই এই কাজ কেন করলেন? আমি আমার অফিসের পক্ষ থেকে করে আপনাকে হাতে কলমে দেখাই দিলাম যে বেশি সার দিলেই বেশি ফসল উৎপন্ন হয় না, সবই রেজাল্ট পাইলেন, কিন্তু তারপরে এটা মানলেন না কেন? কই পাশের জমিতে করতেছে, বাপ দাদা করছে। তাহলে আসলে বিষয়গুলো খুবই প্যাথেটিক, বুঝছেন? মানে আমি এবারও ওই যে হামকরিয়াতে ভুট্টার জমিতে এটা করেছি এবং ভুট্টার ফলন আমি পাঁচ মণ বেশি পেয়েছি এবং খরচ সারের ডোজ মাটি পরীক্ষা করে যেটা হয়েছে ওইটাই দিয়েছি। কিন্তু আমাদের এই যে প্র্যাকটিস, যে প্রথাগত প্র্যাকটিস, এটা আমরা ছাড়তে পারি না। এখন এই এবার না হয় বৃষ্টি হচ্ছে, গতবার কিন্তু এই সময় আমাদের চলন বিলের কৃষক ভাইয়েরা আউশ ধানের জমিতে এই পানি সেচ দিয়ে ধান লাগাইতে হয়েছে, বৃষ্টি গতবার হয়ই নাই। এবার বৃষ্টি বেশি হওয়ার কারণে পারছে, কিন্তু আমরা যে পরিমাণে পানির অপচয় করি এটা কিন্তু আমাদের জন্য অ্যালার্মিং। বরেন্দ্র অঞ্চল বলে যে রাজশাহী, কিন্তু আস্তে আস্তে কি এই যে চৈত্র মাসে কিন্তু তারাশেও টিউবওয়েলে ঠিক মতো পানি ওঠে না। আমাদের একটা তথ্য জানা থাকা দরকার যে এক লিটার এক কেজি ধান উৎপাদনের জন্য আমাদের সায়েন্টিফিক অনেক পেপার পত্রিকা আছে যে সাড়ে তিন হাজার থেকে চার হাজার লিটার পানি লাগে এক কেজি ধান উৎপাদনের জন্য। তাহলে আপনি যে হাজার হাজার লিটার পানি সমানে দিচ্ছি, যে সন্ধ্যার সময় যা মেশিন চালু করছি, ফজরের সময় যা অফ করছি, সারা রাত চলতেছে, পানি হয়ে গেছে জমিতে আট ইঞ্চি দশ ইঞ্চি, কিন্তু এত পানি তো দরকার নেই আপনার, তো একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত পানি দরকার, এরপরে পানি দিবেন শুকাবেন। এরকম কিন্তু আমি অনেক কৃষককে হাতে কলমে দেখা দিচ্ছি, কিন্তু ওই যে সবাই বলে যে হবে কি হবে না, একটা ট্রেডিশন চালু হয়ে গেছে। তো এই বিষয়গুলো আমাদের আসলে এখানে আমরা সবাই সচেতন, আমাদের আমরা বলি, কিন্তু আপনারা বললে সংবাদ মাধ্যমে বেশি বেশি প্রচার করলে এটা কিন্তু কৃষক ভাইদের দোরগোড়ায় পৌঁছে যাবে। এবং এই কৃষির ক্ষেত্রে আমাদের চলন বিল তো মূলত কৃষি প্রধান অঞ্চল। এই কৃষির ক্ষেত্রে যেটা আমি মানে এই আড়াই বছরে দেখলাম যে চলন বিলের কৃষি কিন্তু মানে একটা সময় যা হোঁচট খাবে। কেন খাবে? কারণ হচ্ছে আমরা আসলে মানে পরিবেশটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছি দিনে দিনে, কারণ আপনি যতই পরিবেশের উপরে লোড দেন, পরিবেশটা আপনাকে একটা এক সময় ব্যাক দিবে, আপনি যে ফরম্যাটেই হোক এটা আপনি রিটার্ন পাবেনই। তো আমাদের মানে এই কৃষক ভাইদের সচেতন, মানে আমরা তো আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি, কিন্তু কিছু যে ফলাফল পাচ্ছি না হচ্ছে। আপনারাই দেখেছেন যে যে যেখানে একটা সময় আমরা না হয় কৃষকদের আধুনিক প্রযুক্তিগত যত সহযোগিতা সবাইকে তার ট্রেনিংয়ের মাধ্যমে নিয়েও আসা যায় না, এটার জন্য আপনাদের বেশি বেশি সংবাদ মাধ্যমে প্রচার করাটা আমার মনে হয় খুব বেশি জরুরি। যেমন যে জমিতে ধান হতে একসময় দশ মণ পনেরো মণ, এখন চলন বিলে আমি এই বছর আটত্রিশ মণ পর্যন্ত এই বড় ধান পালাম বিঘাতে। তো হয়তো পাঁচ বছর পরে আরও এমন নতুন ভ্যারাইটি আসবে যে যেটার উৎপাদন পঞ্চাশ মণ পর্যন্ত চলে যাবে। অতএব খাদ্যের অভাব হয়তো বাংলাদেশে হবে না, কিন্তু নিরাপদ খাদ্যে অভাব হবে এবং পরিবেশের যে বিপর্যয় এটা কিন্তু আমাদের ভোগ করা লাগবে। দেখেন মাঝখানে একটা দেখছিলাম যে চলন বিলে অতিথি পাখি আগে যে পরিমাণে আসতে এখন আসে না। আপনারা কি করতেছেন, বিভিন্ন ধরনের বিষ টোপ দিয়ে অতিথি পাখি নিধন করে এগুলো আমরা মজা করে খাচ্ছি। এটা তো পরিবেশের উপরে যে কি পরিমাণ ইফেক্ট পড়তেছে। আর আমার যদি কৃষির ক্ষেত্রে বলি যে প্রকৃতিতে এই যে পোকামাকড় থাকবে, আমাদের পঁচানব্বই পার্সেন্ট পোকামাকড় হচ্ছে উপকার করে আর ফাইভ পার্সেন্ট পোকামাকড় ক্ষতি করে। আপনি যখন একটা পেস্টিসাইড ইউজ করতেছেন তখন কি খালি কি ক্ষতিকর পোকাই মারা যাচ্ছে?
উপকারী পোকা সহ মারা যাচ্ছে। এতে পরিবেশের যে প্রাকৃতিকভাবে যে কিছু মানে পোকামাকড় নিধন হইতো ওটা আর হচ্ছে না। তখন আমাদের কোনো পোকামাকড় হইলে ওষুধ দেওয়া ছাড়া কোনো কাজই করে না, কারণ উপকার যে পোকামাকড় করবে ওগুলাই তো নাই। একটার কথা বললো কেঁচো, ওটা দুই দিনে দিনে কমে যাচ্ছে মাটিতে। তো এই যে বহুবিধ কারণ, এইগুলার কারণে কিন্তু আমাদের বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে প্রতি বছরই, আমরাও পালন করতেছি, কিন্তু মাঠ পর্যায়ের এটার ইমপ্লিমেন্ট আসলে কম হচ্ছে। তো আপনাদের এখানে যারা আছেন সবাই হচ্ছে এখানে আমাদের তারানের তাড়াশের মেন স্ট্রিমের সাংবাদিক, এবং আপনারাই বেশি প্রচার প্রসার করবেন, তাহলে দেখবেন যে আসলে আমাদের তাড়াশের যে কৃষি এবং সৃষ্টিকর্তার এখানে যে এক মানে অপার রহমত আছে, বিশেষ করে বন্যার কারণে মাটিতে যে পলি মাটি আসে, এর সাথে আমাদের যে মাটির যে ষোলোটা উপাদান আছে, ষোলোটা উপাদানেই ভরপুর থাকে এই পলি মাটি। এই জন্য কিন্তু অতিরিক্ত সার কীটনাশক ব্যবহারের কারণেও এই এক দেড় মাস বন্যার কারণে এর ইফেক্টটা এখনও ঠিকঠাক মতো পড়তেছে না। কিন্তু এই বন্যার যদি আপ ডাউন হয় আপ ডাউন হয় তাহলে একটা পর্যায়ে যা পড়বে। তো।